রহস্য কথন।
শুরু হয়ে গেল আমাদের আজকের রহস্য কথনের গল্প পাঠন। ভিউয়ার্স, আমরা আজকে হচ্ছে এই রহস্য কথনে কোনো রেকর্ড করা অডিও স্টোরি শোনাবো না। আমরা হচ্ছে আজকে আমাদের কাছে সংগ্রহ করা কিছু গল্পের ভিতরে আমরা একটি গল্প পড়ব, যেটি হচ্ছে একজন লেখক লিখেছিলেন। তিনি কোনো স্বনামধন্য লেখক নয়, তিনি শুধুমাত্র মানুষের খোরাক জাগানোর জন্য ভূতের গল্প লিখে থাকেন। তিনি একজন নারী। আমরা সংবোধন কারণে ওনার নামটি আমরা উল্লেখ করছি না। কিন্তু আমাদের আজকের গল্প হলো জ্বীন হুজুর আর ৪ পরী। তো চলুন আমরা সময় নষ্ট না করে আমাদের ইমেইল যিনি পড়ে অথবা আমাদের গল্প যিনি পাঠ করে তার কাছে চলে যাই এবং তিনি আমাদেরকে আজকে তার মতো করেই সম্পূর্ণ কাহিনীটি পড়ে শোনাবেন।
ঘটনা যার কাছ থেকে শোনা আমি তার মতো করে বলছি। সময়টা 2006 সালের রমজান মাসের কোনো একটি দিন। আমার নাম রশিদ আকবর। পেশায় আমি একজন রিক্সা চালক। সারাদিন রোজা রাখি, রিক্সায় প্যাডেল মারি। দিন শেষে ক্লান্ত হয়ে ইফতারের আগে আগেই আমরা আমাদের কলোনিতে ফিরি। আমার জীবনে মেলা ভূতপ্রেতের কিচ্ছা কাহিনী শুনেছি, কিন্তু জীবনে দেখিনি, তাই বলে বিশ্বাসও করতাম না। কিন্তু এইবার আমি আমার নিজের চোখে একটি ঘটনা দেখার পরে ভূত আছে এই কথাটি মনে প্রাণে বিশ্বাস করি। যাই হোক, আসল ঘটনা বলি। সেদিন সেহরি খেয়ে রিক্সা নিয়ে বের হব, তখনই পিছন থেকে আমার বউ ডাক দিয়েছিল এবং বলেছিল, আকাশের অবস্থা আজকে ভালো না, আজ যেন না যায়। কি আর করার, আমরা রিক্সা চালক, ঝড় তুফান যাই থাকুক পেট চালাতে বাইরে যাওয়া লাগবে। মন টানে না, তারপরেও রিক্সা নিয়ে আমি বের হয়ে গিয়েছিলাম। যখন আমি রিক্সা নিয়ে বাজারের কাছে গিয়েছিলাম, তখন একজন লম্বা হুজুর লোক আমার রিক্সায় উঠেছিল। কোথায় যাবে জিজ্ঞেস করলে তিনি কিছু বলেনি, শুধু বলেছিল, অনেক দূর, কি যাবি তো? আমি মাথা নেড়েছিলাম এবং তখন বলেছিলাম, টাকা দিলে আমি সব জায়গায় যাইতে রাজি। সে সকাল থেকে লোকটারে নিয়ে ঘন্টার পর ঘন্টা রিক্সায় পেডেল মেরেছি, দেখি থামার কোনো নামগন্ধই নেই। একসময় পেডেল মারতে মারতে বিরক্ত হয়ে পেছনে ফিরে হুজুরকে বলেছিলাম, হুজুর যাইবেন কই? লোকটি চোখ বড় বড় করে লাল করে আমাকে বলেছিল, তোকে তো বলেছিলাম অনেক দূর পুরো রাস্তায়, আর পিছনে ফিরবি না। আমি মাথা সায় দিয়ে আর কিছু বললাম না। আমি সামনের দিকে তাকিয়ে রিক্সা চালাচ্ছি, পেছন থেকে দূরও জিকির সূরা তিলাওয়াত শুনতে পাচ্ছি খুব চিকন কণ্ঠে, আর মিহিসুরে যেন মধু আছে সেই কণ্ঠে। আমার 30 থেকে 32 বছরের জীবনে এত সুন্দর তিলাওয়াত আগামী কখনো শুনিনি। একসময় আমার যেন ক্লান্তি কেটে যায়। আমি জোরে জোরে পেডেল মারতে থাকি, রিক্সা চলতেছে খুব জোরে। একসময় জোহরের আজান দিলে একটি মসজিদের কাছে হুজুর রিক্সা থামাতে বলে। আমি আর উনি অজু করে নিয়েছিলাম নামাজের জন্য। মসজিদের অনেক মুসল্লি সেখানে দেখেছিলাম। এত মুসল্লি মসজিদে আগে দেখিনি। সবাই লম্বা লম্বা সাদা জুব্বা ড্রেস পরা।
আর জায়গাটাও আমার অচেনা। সবাই হুজুরকে জায়গা করে দিলেন নামাজ পড়াতে, উনি ইমামতি করলেন। আমি একবারে পেছনের কাতারে দাঁড়িয়েছিলাম। নামাজের ভেতরে আমি যেন তলিয়ে গিয়েছিলাম। এত ভালো লাগা আগে কখনো লাগেনি। নামাজ শেষ করে রিকশায় উঠে পড়লাম এবং উনি উঠে পড়েছিল। এর ফাঁকে আর কোনো কথাই হয়নি, শুধু একটা কথা বলতে শুনেছিলাম, নামাজের মতো শান্তি আর কিছুতেই নেই। আমি সেই আবার অনবরত প্যাডেল মেরে চলেছি। মাঝে মাঝে রাস্তায় কোনো মোড় আসলে উনি নির্দেশ দেয় ডানে বামে যাওয়ার জন্য। একসময় দুপুর ঘনিয়ে বিকেল হয়, তার আমার শরীর ভেঙে যায়, আর চালাতে না পেরে তখন উনি বললেন, থাম এখানে। আমি রিক্সা থামাই। এ কি, এখানে তো কোনো রাস্তাঘাট নাই, শুধু মাঠ আর মাঠ। মাঠের শেষের দক্ষিণে একটা সরু খাল আছে। হুজুর লোকটি রিক্সা থেকে নেমে বললেন, তুমি এখানে থাকো, আমি আসতেছি, ভুলেও আমার পিছে পিছে আসবা না। আমি বলেছিলাম,
আপনি যান কই, এখানে তো কিছু নাই।
উনি শুধু হাত দিয়ে ইশারা করেছিলেন রিকশায় বসে থাকতে, উনি একটু বাদে আসতেছে। তারপর আমি ওনার যাওয়ার দিকে চেয়ে রইলাম। উনি যত দূরে যাচ্ছেন মনে হচ্ছে যেন তত বড় হচ্ছে। আমি খুব ভয় পেয়ে যাই। একসময় ওনাকে আর দেখতে পাই না। প্রায় 20-30 মিনিট কেটে গেলে হুজুরের আসার কোনো নামগন্ধ আমি পাচ্ছিলাম না। রিকশায় বসতে বসতে আমি চিন্তা করলাম, এই লোকটা তো আমায় ভাড়াও দিল না, কোন জায়গায় এনে আমাকে মাঠের মাঝখানে দাঁড়া করিয়ে চলে গেল। একসময় আমি খুব ভয় পাই, চারদিকে শুধু মাঠ আর মাঠ, আমি একা রিক্সা নিয়ে বসে আছি। এদিকে সন্ধ্যা হয়ে আসতেছে। ক্ষুধা, ক্লান্তি, ভয় নিয়ে আমি রিক্সায় জড়সড় হয়ে বসে আছি। তারপর আমি ভেবে নিলাম হয়তো এই লোক আর আসবে না, আশেপাশে মসজিদ পেলে ইফতার করে মসজিদে রাতটা কাটাবো। যেই ভাবা সেই কাজ। অনেকক্ষণ খুঁজলাম, কিন্তু মসজিদ তো দূরের কথা, কোনো মানুষজন দেখা পেলাম না। সন্ধ্যা হয়ে গেছে, এতক্ষণে হয়তো ইফতারের সময় হয়ে গেছে। আমি মাঠের শেষ প্রান্তে খালটার দিকে গেলাম পানি খাবো বলে। তখন আমার জীবনের সেরা আজীব ঘটনা দেখলাম। আর আমি দেখেছিলাম সে হুজুর খালের পানির উপর চারটা মহিলার সাথে দাঁড়িয়ে আছে। চারজন মহিলাই বোরখা গায়ে দেওয়া, লাল, নীল, সাদা, কালো বোরখা পরা। হুজুর মহিলাদের হাতে বাজারের ব্যাগের মতো কিসের ব্যাগ দিতেছিল, তবে আমার মনে হয় ওগুলা বাজারের ব্যাগ, কিন্তু আমি শতভাগ শিওর না কিসের ব্যাগ ছিল। আমি অজ্ঞান হয়ে যাবার মুহূর্তে দেখি যে পানির উপর মানুষ দাঁড়িয়ে আছে। তখন মহিলা ওগুলো হঠাৎ আমাকে দেখে ফেলেছিল। হুজুর পিছনে ফিরে আমার দিকে তাকিয়ে ওনার মুখ কি বিভৎস আর ভয়ঙ্কর, লম্বা লম্বা পায়ে আমার দিকে আসতেছিল, আর মহিলাগুলি বিশাল বিশাল সাপ হয়ে আমার দিকে আসতেছিল। এটা দেখার পর আমি ওখানে সেন্সলেস হয়ে পড়ি। তারপর আর কিছু মনে নেই। পরদিন সকালে আমি চোখ খুলে দেখি আমি আমার ঘরে শুয়ে আছি। আমার মেয়ে ডাকাডাকি করতেছে এবং বলতেছে,
মা, আব্বা গান ফিরছে, গান ফিরছে।
আর পুরো কলোনি সবাই এসে জড়ো হয়ে গিয়েছিল আমাকে দেখতে। তারা সবাই বলা বলি করতেছিল আমি নাকি আজ 3 দিন ধরে অজ্ঞান। আমি আমার বউরে বললাম আমি এখানে কিভাবে আসলাম? তখন আমার বউ আমাকে বলল যে এক লোক আমাকে অনেক দূরে একটি মসজিদে ফজরের নামাজ পড়তে গিয়ে দেখে যে আমি সেই মসজিদের পাশে পড়ে আছি এবং আমি অচেতন। কে বা কারা আমাকে রেখে গিয়েছে এর পরবর্তী কিছু সেই লোকটি জানতো না। অনেক কষ্ট করে সেই লোক আমারই লুঙ্গির ফাঁকে থাকা কিছু কাগজপত্র থেকে দেখে বুঝেছিল যে এই জায়গায় আমার বাড়ি এবং তিনি আমাকে এইখানে নিয়ে রেখে যায়। সেই লোকটি এও বলে গিয়েছিল যে আমি যেখানে রিক্সা চালিয়ে গিয়েছিলাম সেখানে এর আগে অনেক রিক্সাওয়ালা একজন বড় হুজুরকে নিয়ে গিয়েছিল এবং বলেছিল যে সেই বড় হুজুরটি নামাজি একজন বড় জিন অথবা জিনের বাদশা। তিনি আমার কোনো ক্ষতি করতো না, কিন্তু আমি দেখে ফেলাতে আমারই ক্ষতি, অর্থাৎ আমারই শারীরিক ক্ষতি হয়ে যায়। এবং জিনের সাথে পানির উপরে যাদেরকে দেখা গিয়েছিল ওনারা হচ্ছিল সেই জিন বাদশার বউ অথবা তাদের আত্মীয় স্বজন। আমি দেখে ফেলার কারণে ভয়ঙ্কর রূপ নিয়েছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো আমি বাড়ি থেকে যখন সেহরি খেয়ে বের হয়েছি তখন আমার পকেটে ছিল 0 টাকা। আর যখন আমাকে সেই লোক পায় এবং পায় হচ্ছে পকেট ভর্তি প্রায় 12,000 টাকার মতো টাকা, এবং সব টাকা আমার ঘরে দিয়ে যায়। এরপর থেকে আমি রিক্সা চালানো ছেড়ে দেই এবং জিনদের দেওয়া সেই টাকাগুলো দিয়ে আমি ছোটো একটি হোটেল দিই এবং আজকে সেই হোটেল আমাদের এলাকার সবচেয়ে বড় নাম করা একটি হোটেল। তো এতক্ষণ শুনছিলেন ভিউয়ার্স চট্টগ্রাম থেকে পাঠানো আমাদের একটি ভাইয়ের গল্প। এই গল্পটি আমাদেরকে পাঠানো হয়নি, এই গল্পটি অন্য একজন লেখক লিখেছিল এবং সেই গল্পটি আরেকজনকে পাঠানো হয়েছিল। আমরা সংগ্রহ করে সংগ্রহের মাধ্যমেই আমরা হচ্ছে এই গল্পটি আপনাদেরকে আজকে পড়ে শোনালাম। এই গল্পটি আজকে শুধুমাত্র পড়ে শোনানোর কারণ হচ্ছে আমরা শুধুমাত্র স্টোরি টেলিং করব না, আমরা বিভিন্ন ইমেইল বা সংগ্রহমূলক গল্পগুলো আপনাদেরকে শোনাবো। তাই আমাদের প্রত্যেকটি গল্প শোনার জন্য আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট করে এবং শেয়ার করে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণ রকমভাবে সাহায্য করবেন। আশা করি পরবর্তীতে আমি আবারও হচ্ছে পুনরায় আগের মতোই স্টোরি টেলিং নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।